ইবনু মাজার এক হাজার আশি নম্বর হাদিসটা খুলুন। হাদিস শুনেছেন ফাকাত কাফারা, যে ব্যক্তি সালাত ত্যাগ করলো সে ব্যক্তি কুফরি করলো। কিন্তু এই হাদিসে বলছে মান তারাকাস সালাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি সালাত ত্যাগ করলো এই ব্যক্তি শিরিক করলো। তাহলে এর জন্য সুপারিশ আছে? ভালো করে শুনে রাখুন, সালাত ত্যাগ করেছে যে সে শিরিক করেছে। শিরিক করেছে কিসের সাথে? প্রবৃত্তির সাথে। সে শয়তানের সাথে শিরিক করেছে, আল্লাহর ইবাদত না করে প্রবৃত্তির পূজা করেছে, শয়তানের পূজা করেছে, যার কারণে শিরিক করেছে। দলিল সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াত খুলুন। আল্লাহ বলছেন ফাখলাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। তারা হলো মরীচিকা অপদার্থ, তারা হলো মরীচিকা অপদার্থ, তারা সালাত পড়ে না, তারা হলো মরীচিকা অপদার্থ। আদাউস সালাহ, তারা সালাতকে নষ্ট করেছে, ওয়াত্তাবাউ শাহওয়াত, প্রবৃত্তির পূজা করেছে। সালাত আজান হয়েছে, ও চা বিক্রি করছে, চা স্টলে আপনি গল্প করছেন, একামত হয়ে গেল, ও চা বিক্রি করছে, কাজ করছে, দোকানে বসে আছে, সালাত শেষ হয়ে গেল, ও চা বিক্রি করছে, দোকানে বসে আছে, দোকানদারি করছে, সালাতের আজান হয়েছে, একামত হয়েছে, জামাত হচ্ছে, চোখের সামনে দেখার পরে সালাত পড়ছে না, মানে ও প্রবৃত্তির পূজা করছে, ও শিরিক করছে, ও প্রবৃত্তিকে ভালোবাসছে, মনকে প্রাধান্য দিয়েছে, ও আর শয়তানকে প্রাধান্য দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই এই ব্যক্তি জাহান্নামের তলদেশে পড়বে।